রোহিঙ্গাদের ফিরিয়ে নেবার জন্য পরিবেশ তৈরি করার দায় মিয়ানমার সরকারের, যা এখনও দেশটি তৈরি করেনি। কক্সবাজারের রোহিঙ্গা শিবিরগুলোতে দুই দিনের সফর শেষে একথা বলেছেন হলিউড তারকা ও জাতিসংঘ শরণার্থী সংস্থার বিশেষ দূত angelina Jolie.
তিনি মিয়ানমার সরকারকে রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে বসবাসযোগ্য পরিবেশ তৈরির আহ্বান জানান। সহকর্মী কামরুল ইসলাম মিন্টুর পাঠানো তথ্য ছবিতে শারমিন স্বপ্নার প্রতিবেদন।
মঙ্গলবার বিকেলে কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পের ইরানি পাহাড়ের ডি ফাইভ ব্লকে প্রথমবারের মতো সাংবাদিকদের মুখোমুখি হলিউড তারকা angelina Jolie. রোহিঙ্গা শিবিরগুলোতে দুই দিনের সফর শেষে তার উপলব্ধি, রোহিঙ্গারা মরে যেতে প্রস্তুত, কিন্তু আবারও মিয়ানমারে ফিরে যেতে প্রস্তুত নয়।
I met a woman yesterday, a survivor of rape in Myanmar, and she told me, "You would have to shoot me where I stand."
রোহিঙ্গারা বলছে, মিয়ানমারে ফিরে যাওয়ার চেয়ে এখানে গুলি খেয়ে মরে যাওয়া ভালো।
Myanmar সরকারকে রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে বাসযোগ্য পরিবেশ তৈরির অনুরোধ জানান Jolie.
I urge the Myanmar authorities to show the genuine commitment needed to end the cycle of violence and displacement and improve the conditions for all communities in the Rakhine State, including the Rohingya.
এই সমস্যা সমাধানের জন্য আমি Myanmar অথরিটিকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। Myanmar সরকারের উচিত সবার জন্য বসবাসযোগ্য একটি পরিবেশ তৈরি করা।
In line with the recommendations of the Rakhine Advisory Commission
জাতিসংঘের এই বিশেষ দূত বলেন, রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে পরিবেশ তৈরির দায় মিয়ানমার সরকারের।
for the vulnerable and speak out for the atrocities.
যারা এইসব পরিস্থিতির জন্য দায়ী তাদেরকে দায়বদ্ধ করতে হবে।
The people responsible for human rights violations must
এর আগে মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে কুতুপালং এক্সটেনশন ক্যাম্প ফোরে পৌঁছান Jolie. সেখানকার শিক্ষাকেন্দ্রগুলো পরিদর্শন করে শিশুদের সাথে কথা বলেন তিনি। পরে কুতুপালং তিন নম্বর রোহিঙ্গা ক্যাম্পে রিলিফ ইন্টারন্যাশনাল পরিচালিত স্বাস্থ্যসেবা কেন্দ্র ঘুরে দেখেন তিনি। কথা বলেন নির্যাতিতা রোহিঙ্গা নারীদের সাথে। শারমিন স্বপ্না, একাত্তর।